আজকের আলোচনার বিষয় হলো মানুষ রুপি শয়তান কারা। আলোচনার বিষয় কি সবাই বলেন? মানে রূপটা, তার সুরতটা কাদের মতো? মানুষের মতো। কার মতো? কাজ কারবার করে কার? জোরে বলেন। এজন্য এটার নাম দিয়েছি আমি মানুষ রূপী, জোরে বলেন, মানুষ রূপী শয়তান। তাহলে মানুষ রূপী শয়তান কারা? শয়তানের কাজ আঞ্জাম দেয় যারা, মানুষ রূপী শয়তান হলো তারা। এখন শয়তানি কাজ কি? শয়তানি কাজ বহু আছে, কিন্তু আমি আজকে আপনাদের সামনে এমন পাঁচটি শয়তানি কাজ, এমন পাঁচটি শয়তানি কাজের কথা বলবো যেটা আপনার এলাকায় আছে, সারা বাংলাদেশে আছে। এই কাজগুলো করবে যারা, মানুষ রূপী শয়তান হলো। কয়টা কয়টা বলবো? সবাই রেডি? রেডি তো? চলেন আরম্ভ করি। কেউ উঠাউঠি কইরেন না, নইলে বিপদে পড়বেন। মানুষ ভাববে বলছি এই পয়েন্টটা তার সাথে মিলছে। বুঝতে পেরেছেন? সাবধান থাকেন। নাম্বার ওয়ান, এক নাম্বার, সাজদার টাইমে আল্লাহকে সাজদা না দেওয়া, এটা মুমিনের কাজ না শয়তানের কাজ? কথাটা কি বললাম? সাজদার টাইমে আল্লাহকে সাজদা না দেওয়া, এটা মুমিনের কাজ না শয়তানের কাজ? আপনারা সবাই জানেন, আদম আলাইহিস সালামকে সামনে রেখে আল্লাহ সব ফেরেশতাদেরকে বলেছিলেন আদমকে সাজদা দাও। আল্লাহর হুকুমের সময় এই সাজদার টাইমে সবাই সাজদা দিয়েছে, একজন দেয় নাই। তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? রব্বুল আলামিন বলছেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। আল্লাহ তাআলা বলছেন, আর স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদেরকে বললেন তোমরা আদমকে সাজদা দাও, অতঃপর সবাই সাজদা দিল একজন ছাড়া। যে সাজদা দিল না তার নাম হলো ইবলিস। আবা, সে আল্লাহর আদেশকে অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, অহংকার প্রদর্শন করলো, ওয়াকানা মিনাল কাফিরিন, আর সে কাফিরের অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে এই আয়াত আমাদেরকে যে বার্তা দিল, আল্লাহর হুকুম মতো সাজদার টাইমে সাজদা দেয় নাই, তার নাম হলো ইবলিস। ইবলিস সাজদা না দেওয়ার কারণে